আজকে আমি আমার শখের গাছগুলাকে একটু যত্ন করব, সেজন্য ভাবলাম একটু আপনাদের সাথে জিনিসটা শেয়ার করে নিই। আর এই গাছগুলো আমি কিছুদিন আগে লাগাই রাখছি, নতুন টব কিনে নিয়ে আসছিলাম, সেগুলাতেই লাগাই রাখছি। গাছগুলা আমি অনেক আগেই লাগাই রাখছিলাম, ভাবলাম কিছু টব নিয়ে আসি, সেখানে ট্রান্সফার করব। আর এই গাছগুলা হচ্ছে আমি অনেক আগে লাগাই রাখছিলাম। আর এই গাছগুলা তো আমার কাছে অনেক ভালো লাগে, মানে কি বলবো, এই গাছগুলা দেখলে আমার মনে শান্তি আসে, সেজন্য ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি। গাছগুলা ইদানিং এই যে বৃষ্টি হওয়ার কারণে গাছে যে আমি মাটি দিয়ে রাখছিলাম, সেই মাটির ভিতরে পানি আটকে যাচ্ছিল। আর যখন ওই পানিটা আমি ফেলে দিচ্ছিলাম, পানির সাথে টবের যে মাটিগুলা থাকে সেই মাটিগুলাও পড়ে যাচ্ছিল, যার কারণে গাছের গোড়াগুলো আমার অনেক ফাঁকা হয়ে গেছে, মাটি নাই, আর সব শিকড়গুলা উপর দিকে উঠে আসতেছিল। সেজন্য ভাবলাম একটু গাছে কিছু মাটি দিব, আর ভাবলাম আপনাদের সাথেও জিনিসটা একটু শেয়ার করি। আর এই যে গতকাল রাতে বৃষ্টি হয়েছিল আর পানি জমে গেছে, এইভাবে প্রত্যেকটা গাছেই আমার পানি জমে যায়। আর এই পানিগুলো যখন আমি ফেলে দিই, সাথে মাটিগুলাও চলে যায়। আর সেজন্য ভাবলাম গাছের গোড়াগুলাতে একটু মাটি দিয়ে নেই। আর গাছগুলার শিকড় একদম বের হয়ে আসতেছে, দেখতে কেমন জানি লাগতেছিল। আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ। এই গাছটা শুধু ওইরকম পাতা বের হয়, বাট ফুল আসতেছে না, গাছটা শুধু মরে যায়। ছায়াতে নাকি হয়, কিন্তু আমাদের এখানে সব দিক থেকেই রোদ পায়, যার কারণে গাছটা আসলে হতে পারতেছে না। আর এই তো এগুলা আমি আমাদের বাসায় মাটি ছিল, একদম সারওয়ালা মাটি, সেই মাটিগুলাই আমি গাছের গোড়াতে দিচ্ছিলাম। আর এই তো স্পাইডার প্লান্ট, এখানেই সব গাছ ছিল, এই গাছটাই আমি আবার উঠায় সব ট্রান্সফার করছি আরও চারটা টবে। ভাবলাম মাটিগুলা দিয়ে নেই, কিছুদিন আগে গাছগুলো লাগাইছি, বৃষ্টি হবার জন্য গাছগুলা একদম নরম হয়ে গেছে, মাটি ছায়াতে রাখা লাগবে। এখন থেকে আমি ঘরে উঠায় রাখি এগুলা, আমি বাইরে রাখতাম, সেই জন্য মাটিগুলো আরও বেশি বেশি ধুয়ে গেছে পানির সাথে। আর এই তো দেখতে পাচ্ছেন এই মানে স্ন্যাক প্লান্টটা আমি লাগায় রাখছি হচ্ছে মা যে নারকেলের যে খোল থাকে সেই খোলের ভেতরে। আর গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই তো দেখেন গাছে এমন পানি জমতে জমতে মাটি নরম হয়ে গেছে, গাছগুলা একদম হেলে হেলে পড়ে যাচ্ছিল, সেজন্য আমি একটু মাটি দিয়ে নিচ্ছিলাম। এভাবে আমি সবগুলা গাছের গোড়ায় মাটি দিয়ে নিছি। আর আমার বাসায় কিন্তু আরও অনেক ধরনের গাছ আছে, শুধু আজকে আমি আপনাদের সাথে এই কয়েকটা গাছই শেয়ার করলাম। আর এই তিনটা টব আমি কিনে নিয়ে আসছিলাম, সাদা সাদা টব। ইনশাল্লাহ এই গাছগুলো যখন আরও সুন্দর হবে তখন আমি আবার আপনাদেরকে দেখায় দিব। আর এই তো দেখে দেখতেই পাচ্ছেন এই গাছটা কত সুন্দর দেখা যাচ্ছে।
আর আমার বাসার উঠানে তো শুধু গাছ আর গাছ, যে আসে সে দেখেই তো একদম অবাক হয়ে যায়। আমি এই গাছগুলো ঘরে রাখতে চাই, কিন্তু ঘরে রাখলে হয় কি আবার রোদে দেওয়া লাগে, একটা ঝামেলা, কিন্তু তাও আমার অনেক ভালো লাগে। আর এই তো আমি সবগুলো গাছের গোড়াতে এভাবে পানি মাটি দিয়ে নিছি। আমি আর আজকে গাছেতে পানি দিব না। আর এই পাশে একটা বস্তাতে অনেকগুলো মাটি উঠানো ছিল, এগুলো একদম সারআলা মাটি, ভালো মাটি। এর ভেতরে আমি মানিপ্লান্ট গাছ ট্রান্সফার করব, কারণ আমি মানিপ্লান্ট গাছ যে টবে লাগায় রাখছি সেই টবে গাছটা আসলে পাতা বের হয়েছে, সেজন্য ভাবলাম এখান থেকে একটু বড় জায়গায় নিয়ে আসি, তাহলে গাছটা আরও অনেক সুন্দর হবে। আর এই তো আমি এখানে লাগায় রাখতেছি। এই শর্ট ভিডিওটা আমি কিন্তু ইউটিউবে ছাড়ছি, আপনারা দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সবাই ফলো করবেন। আর আমার অনেক সুন্দর লাগতেছিল এই গাছটা দেখতে, আর এত ভালো লাগতেছিল আমি আপনাদেরকে আসলে বুঝাইতে পারবো না। আর এই তো আমার এখানে সবগুলো গাছ লাগানো হয়ে গেছে, আর দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এখান থেকে আরও কিছু যখন লতা পাতা হবে তখন আমি আরও সুন্দর করে ডেকোরেট করব। আর এই তো এখানে আমি গাছগুলো সুন্দর করে সাজিয়ে রাখছি। আর আমার বাসায় আরও কিছু গাছ আছে, সেগুলো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। প্রচুর রোদ ছিল, রোদের সাইডে আমি এখানে বসে কাজ করলাম। অনেক গাটা গরম হয়ে গেছে। আর আজকে কয়েকদিন হলো এত গরম, বৃষ্টি হচ্ছে, প্লাস আবার গরমও পড়তেছে। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।